Welcome student. আজকে ক্লাস টেনের ইতিহাসের দ্বিতীয় চ্যাপ্টারের দীনবন্ধু মিত্রের লেখা নীল দর্পণ নাটক, এই গ্রন্থে যেসব বিষয় উল্লেখ আছে সেগুলি নিয়ে আজকে আলোচনা করব। দীনবন্ধু মিত্র নীল দর্পণ নাটক লিখেছেন। তোমরা একথা জানো যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে একশো বছর শাসন করেছে। এই একশো বছর শাসনের কালে এবং ব্রিটিশ সরকার যখন সরাসরি ভারতের শাসনভার গ্রহণ করেছে, এই শাসনকালে অর্থাৎ ব্রিটিশ আমলে ভারতে ব্যাপকভাবে নীল চাষিদের উপর, সাধারণ কৃষকদের উপর অত্যাচার করেছে। দীনবন্ধু মিত্র ঢাকাতে আঠারোশো ষাট সালে একটি নীল দর্পণ নাটকের বই লিখেছেন। নীল দর্পণ নাটক এইটা এমন একটা নাটকের বই যা সমকালীন সমাজের নীলকর সাহেবদের, ইংরেজ সাহেবদের অত্যাচারের কাহিনী, শোষণের কাহিনী, কৃষকদের উপর যেভাবে নিপীড়ন চালিয়েছে, কৃষকদের হত্যা পর্যন্ত করেছেন, সেই সমস্ত বিষয় নিয়ে এই গ্রন্থটি লেখা হয়েছে। সমাজে ভয়াবহ অবস্থা, মর্মান্তিক অবস্থা, দুঃখজনক অবস্থা সেই সময়ে বাংলা তথা ভারতে দেখা দিয়েছে। ইংল্যান্ডে শিল্প বিপ্লব হয়েছে সপ্তদশ শতকে, আর এই শিল্প বিপ্লবের ফলে তোমার অষ্টাদশ শতকে এবং উনিশ শতকে ব্যাপকভাবে ইংল্যান্ডে বস্ত্রশিল্পের উন্নতি হয়। এই বস্ত্রশিল্পের উন্নতি হলেও সেখানে এই বস্ত্র বা কাপড় রং করার জন্য কোনো রঞ্জন শিল্প আবিষ্কার হয়নি। তাই বস্ত্র রং করার জন্যে যে রঙের প্রয়োজন সেটা কিন্তু ইংল্যান্ডের অভাব ছিল। সেই কারণে ইস্ট ইন্ডিয়া কোম্পানি সরকারের অধীনে ভারতে যেসব বণিক সম্প্রদায় রয়েছেন তারা এবং অন্যান্য বিদেশি উপনিবেশিক শক্তির মধ্যে যারা বণিক সম্প্রদায় রয়েছেন তারা ভারতে নীল চাষ করবার পরিকল্পনা গ্রহণ করে। এই পরিকল্পনা অনুযায়ী ঢাকা থেকে দিল্লি পর্যন্ত এই স্থানে বিস্তীর্ণ এলাকাতে কৃষকদের নীল চাষ করতে বাধ্য করে।
নীলকর সাহেবদের বিরুদ্ধে যে আন্দোলন সংগঠিত হয়, অবহেলিত কৃষক, অত্যাচারিত কৃষক যে আন্দোলন সংগঠিত করে তা নীল বিদ্রোহ নামে পরিচিত। আজকের এই নীল বিদ্রোহের সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব না, এটা তোমাদের অন্য চ্যাপ্টারে এ বিষয়ে আলোচনা আছে, তখন ব্যাপকভাবে আমি অন্য ভিডিওতে আলোচনা করব। আজকে দীনবন্ধু মিত্র যে নীল দর্পণ নাটক লিখেছেন, সেখানে কোন কোন বিষয়কে গুরুত্ব দিয়ে তিনি আলোচনা করেছেন, আলোচনা তুলে ধরেছেন, কোন মর্মান্তিক ঘটনা ঘটেছে, কৃষকদের কিভাবে অত্যাচার করেছে তার বর্ণনা আমরা দেব। তাহলে আমরা এটুকু বুঝতে পারলাম যে ইংল্যান্ডে বস্ত্র শিল্পের উন্নত হয়েছে, যার ফলে বস্ত্র রং করা দরকার, সেই কারণে রঙের প্রয়োজন, আর এই রঙের রং করবার জন্যে নীল চাষ করার প্রয়োজন দেখা দিয়েছে এবং ইংল্যান্ডের ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং অন্যান্য বিদেশি কোম্পানি ভারতে নীল চাষ শুরু করে। তারা নীল চাষ নিজে হাতে করেনি, কৃষকদের দিয়ে নীল চাষ করিয়েছে। বাংলার জমি নীল চাষের পক্ষে বেশি উপযোগী, তাই নীলকর সাহেবরা বাংলাতে নীল চাষকে বেশি গুরুত্ব দিয়েছে। নীলকর কারা? যেসব বণিক চাষিদের দিয়ে নীল চাষ করিয়ে নিয়েছে, নীল চাষ করতে বাধ্য করেছে এবং সেই নীল বিক্রি করে তারা প্রচুর মুনাফা অর্জন করেছে। তারা যেসব ব্যবসা করত, যেসব দ্রব্য রপ্তানি করে, সেই দ্রব্যের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ দ্রব্য হচ্ছে, লাভজনক দ্রব্য হচ্ছে নীল। তাই তারা বাংলার জমি নীল চাষের পক্ষে উপযোগী, এই কারণে বাংলাটাকে তারা বেশি নীল চাষের জন্য বাংলাটাকে বেছে নিয়েছে এবং নীল করেরা তোমার চাষিদের নীল চাষ করতে বাধ্য করেছে। নীল চাষিদের নীল চাষ করতেই হবে তাদের। তারা অন্য চাষ করত, ধান চাষ করত, অন্য ফসল চাষ করত, অন্য চাষ করা তাদের বন্ধ করে দেওয়া হয়েছে। অন্য চাষ বন্ধ করে নীল চাষ করতে তারা বাধ্য করেছে। বাংলার বিভিন্ন গ্রামে, প্রায় গ্রামেই নীলকুঠি স্থাপিত হয়েছে। নীলকুঠি কি? নীল চাষ করে চাষিদের নীল নীলকুঠিতে পৌঁছে দিতে হতো, বা নীলকর সাহেবদের কর্মচারীরা জমি থেকে নীল তুলে নিয়ে এসে নীলকুঠিতে রাখত। এই জন্য বিভিন্ন গ্রামে নীলকুঠি স্থাপিত হয়েছে। তোমরা এখনও বুঝতে পারবে পশ্চিমবাংলাতে বিভিন্ন ঐতিহাসিক স্থান আছে যেখানে নীল নীলকুঠি ছিল, সেই এলাকাতে নীল চাষ করানো হতো।
তাহলে লাভের কারণে নীল চাষ করত তাদের প্রয়োজনের তাগিদে। বাংলার কৃষকদের কোন ফসল বেশি দরকার, কোন ফসল বুনলে বাংলার কৃষকদের জীবন জীবিকা সম্ভব, সেটা কিন্তু গুরুত্ব দেননি। নীল চাষ করতে বাধ্য করেছে, নীল চাষিদের দাদন দিয়েছে। দাদনটা কি? দাদন হচ্ছে অগ্রিম টাকা ধার দেওয়া। নীলকররা গরিব, সুতরাং তাদেরকে টাকা ধার দিয়ে নীল চাষ করিয়ে নিয়েছে। ধার দিয়ে যে নীল চাষ করিয়ে নিল, নীল চাষ করার পরে জমি যখন মাপ হতো তখন বড় কাঠি ব্যবহার করে নীল চাষের জমি কমিয়ে দেওয়া হতো। অর্থাৎ পাঁচ বিঘে জমিকে চার বিঘে দেখানো হতো। এখানে এক বিঘের দাম নীল চাষিদের দেওয়া হতো না। নীল চাষিদের উপর এইরকম একটা জমির মাপ মাপের ক্ষেত্রে ঠকিয়ে নেওয়া হতো, অত্যাচার করত, দৈহিক অত্যাচার করত, তাদেরকে জোর করে ধরে নিয়ে আসতো। তাদের গরু, বাছুর বাছুর ছাগল, ভেড়া যা কিছু ছিল গৃহপালিত পশু, সেগুলি জোর করে নীলকুঠিতে নিয়ে আসতো যদি তারা নীল চাষ করতে রাজি না হতো। তারা ঋণ না নিতে চাইলেও ঋণ দিয়ে দিত। ঋণ নিয়ে সেই জমির নীল চাষ করে নীলকর সাহেবরা তার বিনিময়ে টাকা পরিশোধ করার কথা, কিন্তু নীলকর সাহেবরা নীলের মাধ্যমে ঋণ পরিশোধ করলেও সেই পরিশোধ কথাটা খাতায় লিখত না। নিরক্ষর নীল নীল চাষিরা কিন্তু বুঝতে পারত না। পরে তাদের উপরে আবারও জুলুম করা হতো যে তুমি ঋণ দেওনি। তাদের বিভিন্নভাবে কারচুপি করা হতো, ওজনে কম দেয়া হতো, দামে কম দেয়া হতো, তাদেরকে দৈহিক নির্যাতন করা হতো। নীলকুঠিতে ধরে নিয়ে গিয়ে পা দুটোকে বেঁধে গাছের ডালে টাঙিয়ে তাদেরকে প্রহার করা হতো, মারা হতো, মারতে মারতে তাদের হত্যা করা হতো। নীল চাষিদের বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হতো, ডাকাতি করা হতো, লুটপাট করা হতো, জোর করে নীল চাষিকে নীলকুঠিতে আটক করে রাখা হতো। নীল চাষিদের স্ত্রী কন্যাকে জোর করে তুলে নিয়ে যেত নীলকর সাহেবরা এবং তার কর্মচারীরা। তাহলে শিশু কন্যাকে অপহরণ করত। এছাড়া যাদের অবস্থা ভালো, যেসব কৃষক তাদের আর্থিক অবস্থা ভালো, তাদেরকেও নীল চাষ করতে বাধ্য করত। জমিদার তাদেরকেও জমিদারদের মাধ্যমে তার জমিদারিতে কৃষকদের নীল চাষ করতে বাধ্য করা হতো। এই সমস্ত কাহিনী উল্লেখ করলেন দীনবন্ধু মিত্র। এই নীল চাষিদের উপর অত্যাচারের বর্ণনা দিয়ে সাহেবদের যে আসল চরিত্র, তাদের অত্যাচারী ভূমিকা, নীলকর সাহেবদের এই বিস্তারিত যে আলোচনা, তাদের ভূমিকা, চাষিদের উপরে যে নির্যাতন, সেই সমস্ত কথা দীনবন্ধু মিত্র লিখলেন। দীনবন্ধু মিত্র লিখলেন কোন গ্রন্থে? তোমার নীল দর্পণ নাটকে। এই যে নাটক লিখলেন, এটা তো বাংলায় লেখা বই, তাহলে ইংরেজ সাহেবরা বুঝতে পারবে না। ইংল্যান্ডে যারা যে সমস্ত ইংরেজি ভাষাভাষী মানুষ এবং ইংলিশ ব্রিটিশ সরকার এই যে নীলকর সাহেবদের অত্যাচার, এখানে ব্রিটিশ সরকারের নেতৃত্বে দেশ চলছে, উপনিবেশ তার, এ কথা জানানোর জন্যে এই বইটাকে মধুসূদন দত্ত ইংরেজিতে অনুবাদ করলেন। ইংরেজিতে অনুবাদ করলেন, কিন্তু এই অনুবাদের বই পড়া নিষিদ্ধ। তখন এটাকে প্রচারের দায়িত্ব নিলেন জেমস লং সাহেব। জেমস লং সাহেব খ্রিস্ট খ্রিস্টান ধর্মযাজক, তিনি মানে শিক্ষিত, সচেতন, তিনি অনেকটা প্রগতিশীল মানসিকতার মানুষ। এই ধর্মযাজক জেমস লং যখনই এটাকে ইংরেজিতে অনুবাদ, সরি, এই মধুসূদন দত্ত ইংরেজিতে অনুবাদ করলেন, আর এটাকে এই অনুবাদের বই নীলদর্পণ নাটকের অনুবাদের বই ব্যাপকভাবে প্রচারের জন্য দায়িত্ব নিলেন জেমস লং। ইংল্যান্ডের বাজারে এটা প্রচার হলো, কিন্তু এই নীলকর সাহেবদের অত্যাচারের কথা নীলদর্পণ নাটকে লেখা হলো। এটা এটার ফলে ইংল্যান্ডে এ ইংল্যান্ডে মানে নীলকর সাহেবদের অত্যাচার সম্পর্কে বুঝতে পারে। আবার একটা অংশ তোমার মানে এই নীলকর নীলকর চাষিদেরও তাদের সম্পর্কে অবহিত হয়। তাই এই কারণে বাংলা তথা ভারতের নীলকর সাহেবরা লং সাহেবের নামে মামলা করেন, মানহানির মামলা করেন। এই মামলাতে এক হাজার টাকা জরিমানা হয় এবং এক বছর জেল হয় লং সাহেবের। এই টাকা কালীপ্রসন্ন সিং মিটিয়ে দেন। সুতরাং আমরা দেখলাম যে দীনবন্ধু মিত্র কিভাবে নীল দর্পণ নাটক লিখে এই নাটককে মঞ্চস্থ করার ব্যবস্থা তিনি করেছেন। কলকাতার ন্যাশনাল থিয়েটার হলে প্রথম এই নীল দর্পণ নাটকটি অনুষ্ঠিত হয় এবং গোটা বাংলাতে বিভিন্ন জায়গাতে নীল দর্পণ নাটকের কাহিনী তুলে ধরা হয় এবং এতে ইংরেজ নীলকরদের যে অত্যাচার, অত্যাচারের যে বর্ণনা, সেটা মানুষ বুঝতে পারে এবং গ্রাম বাংলার মানুষ সংগঠিত হয়ে নীলকর সাহেবদের বিরুদ্ধে আন্দোলন সংগঠিত করে। আর এই আন্দোলনের চাপে পড়ে ব্রিটিশ সরকার ইন্ডিগো নীল কমিশন, অর্থাৎ এই একটা কমিশন তৈরি করে এবং একটা আইন, আইনের মধ্য দিয়ে এই কমিশন যে আইন তৈরি করে সেই আইনের মধ্যে দিয়ে যে বাংলার কৃষকদের আর নীল চাষ করতে বাধ্য করা যাবে না, তাদের স্বাধীন মতো তারা চাষ করবে। সুতরাং দীনবন্ধু মিত্রের লেখা এই নীলদর্পণ নাটক একটা ঐতিহাসিক ভূমিকা পালন করেছে। এখানে বাংলা তথা ভারতের দরিদ্র কৃষক, জমিদার, মধ্যবিত্ত কৃষক, তাদের মধ্যে একটা দেশাত্মবোধ, দেশপ্রেম সৃষ্টি করার সৃষ্টি করেছে। সুতরাং এদিক থেকে এই দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই বলে আজকের এই সংক্ষিপ্ত আলোচনা আমি শেষ করলাম।